প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছো, তোমাদের ষষ্ঠ সেমিস্টার ছাত্রছাত্রীরা, তোমরা বিএ অনার্স জেনারেল এবং বিএসসি বিকম সমস্ত স্কিমের তোমাদের সিক্স সেমিস্টারের ইন্টারনাল অ্যাসেসমেন্ট তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। ইন্টারনাল অ্যাসেসমেন্ট পরীক্ষাটি বাধ্যতামূলক, তোমাদের প্রত্যেককেই দিতে হবে অনার্স এবং জেনারেল সমস্ত বিএ বিএসসি বিকম ছাত্রছাত্রীরা সিক্স সেমিস্টারের। দেখে নাও তোমাদের রুটিনটি।
Welcome YouTube channel All Tips P M.
তো তোমরা Calcutta ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো। তো তো মূলত এই যে রুটিনটি আমরা প্রকাশিত করছি, তোমাদের সামনে নিয়ে আসছি, সেটি হচ্ছে শহীদ অনুরুপ চন্দ্র মহাবিদ্যালয় শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য। দেখো, B A B S C B Com six semester under C B S E S সিস্টেমে তোমরা পড়াশোনা করছো। ওকে, তো তোমাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সালের ইন্টারনাল অ্যাসেসমেন্ট দু হাজার চব্বিশের যে রুটিন প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ। ওকে, অল অনার্সে সিসি তেরো এবং সিসি চোদ্দো যে পেপার রয়েছে তোমাদের কিন্তু টাইম থাকছে এগারোটা থেকে বারোটা। ওকে, এবং যাদের এইচ আইএসজি অর্থাৎ হিস্ট্রি জেনারেল আছে, তোমাদের ডিএসসি বি টু তোমাদের থাকছে এগারোটা থেকে সাড়ে এগারোটা, ঠিক আছে। এবং এমটি এমজি তোমরা ডিএসসি বি ওয়ান এগারোটা থেকে সাড়ে এগারোটা। জিওগ্রাফি রয়েছে। তোমরা একটু রুটিনটি একটু মনোযোগ দিয়ে দেখে নাও এবং এই ডান দিকে তোমাদের টাইমগুলো শো করছে। ওকে, তো দেখে নাও তোমাদের বিস্তারিত রুটিনটি। এই রুটিন অনুযায়ী, এই তোমাদের সাবজেক্ট অনুযায়ী কিন্তু টাইম অনুযায়ী পরীক্ষা দিতে হবে। এবার চোদ্দো তারিখে রয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। ওকে, তো কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং যদি বুঝতে কোথাও প্রবলেম হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো শহীদ চন্দ্র শহীদ অনুরুপ চন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জানিয়ে রাখি, তোমরা কিন্তু এই রুটিনটি তোমাদের জন্যে, তো অবশ্যই তোমরা রুটিনটি আমাদের টেলিগ্রামেও দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। চলো ভিডিওটি, এই ছোট্ট ভিডিওটি বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর তোমরা অবশ্যই এই ডেট অনুযায়ী, টাইম অনুযায়ী পরীক্ষা দিতে যাবে, নাহলে কিন্তু অ্যাবসেন্ট বলে ঘোষণা করা হবে। ঠিক আছে, চলো এখানেই রাখছি।